কি নাম আপনার?
সাহেব সাহেবুল আলী।
কি ঘটনা ঘটেছে?
এটা জলে জলে ডুবে গেছিল, এই পার থেকে ওই পার পার হচ্ছিল, লুঙ্গি পেঁচায় যায়, জলের মধ্যে ডুবে গেছে।
কি নাম?
সাহেবুল শকিবুল শকিবুল ও লেবার টেবারের কাজ করতো।
কি করেন উনি? কে হয় আপনার?
আমার দাদা হয়।
কি কারণে জলাশয়ে গেছে?
এই নদী পার হচ্ছিল, এই পার থেকে ওই পার পার হচ্ছিল, মাঝখানে যায় ডুবে যায়।
কোন জায়গাটা?
এটা রাহুল ব্রিজে, রাহুল ব্রিজ থেকে এদের নিচে,
কোন নদী এটা?
ওটা এমনি ডার ওটা।
জলাশয়।
হ্যাঁ, জল আসে।
আহ, কখন ঘটেছে ঘটনাটা?
এই মোটামুটি ঘন্টা দেড়েক হইলো।
কোথায় বাড়ি?
রাহুল।
কোন জিপি?
কি নাম? ঠিক দুর্গাপুর।
দুর্গাপুর। আচ্ছা আচ্ছা, যে যিনি মারা গেছেন উনি কি কাজ করতেন?
ওটা লেবারই করতে দেবে।
বয়স কত?
বয়স পঁয়তাল্লিশ।
আপনাকে
আমার দাদা হয়।
যখন দেখলো কি প্রথম ওনাকে জলে ডুবে খবর পেল?
গ্রামের লোক
সব গ্রামের লোক দেখছিল, বাজারতে অনেক লোক নামছিল নামছিল জলের মধ্যে, পায়নি। তারপর কিছুক্ষণ বাদ, আধা ঘন্টা বাদ পাইছে।
তারপরে কি কি তারপরে কি হলো? কোথায় নিয়ে আসলেন?
তারপর নিয়ে আসলাম এখানে হসপিটালে। পুলিশ পুলিশও গেছিলো
কি বললেন? হাসপাতাল থেকে কি বললেন?
হাসপাতাল থেকে, বললো নাই আর, মারা গেছে।
মারা গেছে।
জল এটা নদী বলি আমরা।
নদী বলি আমরা, নদীটার নাম কি?
নদীটা তো ওই তো তোমার এটা ধরে নেন আমার রাহুলের ব্রিজ থেকে যে তোমার ইয়েতে যায়, যেটা পাঁচ মাইলের গাড়ি যায় ঠেকে যায়।
ওখান দিয়ে কি নদী দিয়ে পারাপার করে লোক?
হ্যাঁ, না, হ্যাঁ, এটা শুকনা যখন জল থাকে না, খরার সময় তো জল থাকে না, এখন জল পড়ে যায়, জল হয়ে যায়, নদী উপর হয়ে গেছে। হ্যাঁ, জল বেশি ছিল, বুঝতে জল বুঝতে পারেনি। প্রায় আমরা নদীতেই পার হই।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নাম্বারে।